এই ওয়েদারে পৃথিবীতে এর থেকে ভালো প্যাকেজ আর হইতে পারে না খাবার।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা চলে আসছি চিটাগং-এর বিখ্যাত হান্ডি রেস্টুরেন্টে। এই যে বাইরের বৃষ্টি আর
খিচুড়ি বিলাস করছে।
হান্ডি রেস্টুরেন্ট। হান্ডি রেস্টুরেন্টে এসে আমরা এক চিপার মধ্যে বসছি, আমি আর মাহমুদুল হাসান।
ঠান্ডা ঠান্ডা।
তো চিপার মধ্যে বসার উদ্দেশ্য আমাদের কোনো খারাপ উদ্দেশ্য নাই। চিপার মধ্যে আমাদের বসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে কোনো মাথার উপরে এসি নাই, যেহেতু বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, অনেক ঠান্ডা। তো যেখানে ঠান্ডা কম আমরা সেরকম একটা জায়গায় বসছি। আর এখানে আমরা অনেক ধরনের খাবার খাই, হায়দ্রাবাদি বিরিয়ানি। ওরা এখানে আসার একটা উদ্দেশ্য ছিল, এখন আমরা হচ্ছে নেহারি খাবো, খাসি নেহারি। কিন্তু আসার পরে দেখলাম যে একটা খিচুড়ির মেনু আছে। তো মনে হইলো যে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর খিচুড়ির মেনুটাও বেশ ভালো মনে হইলো, এর মধ্যে খিচুড়ি, বেগুন ভাজি, তারপরে কালাভুনা এগুলা দিয়ে আছে। তো বৃষ্টির সাথে খিচুড়িটা আসলে যায়, সেই চিন্তা করে আমরা খিচুড়ি প্যাকেজ অর্ডার করেছি। তো খাবার আমাদের আসতেছে, এরপরে জম্পেশ খাওয়া দাওয়া হবে। খিচুড়ি চলে এসেছে, এই যে খিচুড়ি। এখানে হচ্ছে এটা কালাভুনা, কয় পিস কালাভুনা? দুই তিন চার পাঁচ, বেগুন, এটা কি আচার, আর আমাদের হচ্ছে মিক্সড সালাদ, আর এর সাথে আছে হচ্ছে জল জিরা, জিরা পানি। হুম, মাহমুদুল হাসান খাওয়ার জন্যে
রেডি হচ্ছি, শান দিচ্ছি তাতে।
রেডি হচ্ছে। হুম, প্যাকেজের সাথে আবার দইও আছে। আমাদের জিরা পানিও চলে আসছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে খিচুড়ি বিলাস করছি। মাহমুদুল হাসান, খিচুড়ির একটু রিভিউ দে।
ভাই খিচুড়ি জোস। এই ওয়েদারে পৃথিবীতে এর থেকে ভালো প্যাকেজ আর হইতে পারে না খাবার, অসম্ভব।
আসলেই মানে খিচুড়িটা বেশ মজা, শুধুমাত্র যদি খিচুড়ির কথা চিন্তা করি, সাথে কোনো কিছু না দিয়েও এই খিচুড়িটা খেয়ে ফেলা যায়। বেগুন ভাজি বেগুন ভাজির মতো টেস্ট, কালাভুনাটাও বেশ ভালো, একটু একটু গ্রেভি লেগে আছে সাথে, আবার আচার দিছে, একটু টক মিষ্টি স্বাদ, মজাই লাগছে।
ওয়েদারের কারণে আরো টেস্টটা বাড়ছে, ওয়েদারের কারণে টেস্টটা বেড়ে গেছে।
হুম, দই, মিষ্টি দই লেখা, কিন্তু টক টক লাগতেছে খাইতে। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন টেবিলের এই যে এই অবস্থা। বাইরে মনে হচ্ছে বৃষ্টি কিছুটা কমছে, তো আমাদেরকে এখন এই সুযোগে বের হয়ে চলে যেতে হবে। তো খাওয়া দাওয়া শেষ, তো হান্ডিতে খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি ডিয়ারলি আইসক্রিমে। এবং ডিয়ারলি আইসক্রিমের এখানে অনেকগুলো মেনু আছে, এর মধ্যে মোস্ট সিগনেচার হচ্ছে টুটি ফ্রুটি। আমরা দুইটা টুটি ফ্রুটি অর্ডার করেছি। বিভিন্ন রকমের আইসক্রিমের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এখন হচ্ছে টুটি ফ্রুটি তৈরি করবে। তো আমরা দেখতে পাচ্ছি উনি টুটি ফ্রুটি বানানোর জন্য বেশ কয়েক ধরনের আইসক্রিম স্কুপের মধ্যে করে নিয়ে গ্লাসের মধ্যে রাখতেছেন। তো এই যে অলরেডি তিন রকমের আইসক্রিম নিয়েছেন, এখন ওই যে আরেকটা নিচ্ছে। চার রকমের আইসক্রিম উনি গ্লাসের মধ্যে নিলেন, নিয়ে এখন হচ্ছে এটা রেখে ওর মধ্যে ফ্রুটস দেওয়া হচ্ছে। ফ্রুটস বলতে ওইটা আসলে পেঁপে, পেঁপে দিয়ে চেপে দেওয়া হচ্ছে। আইসক্রিমগুলোকে এখন পেঁপে দিয়ে চেপে দেওয়া হবে। হচ্ছে এবার এই সিরাপটার মধ্যে অ্যাড করা হচ্ছে। হুম, দেখতে তো খারাপ মনে হচ্ছে না, দেখা যাক খাইতে কেমন লাগে। আমাদের টুটি ফ্রুটি রেডি। যে কালকে ধরাটা খাইলাম সেটার তো কোনো রিভিউ দেওয়া হয় নাই, বল।
ভাই ধরা খাইছি বলে লজ্জায় রিভিউ দিতে চাচ্ছি না, এরকম আর খাবো না ভাই, কানে ধরছি একসাথে পুরো ধরা খেয়ে চলে আসছি।
টুটি ফ্রুটি খাবি আর কাউরে রিকমেন্ড করবি?
না অসম্ভব।
আরে ভাই তিনশো সত্তর টাকায়
অ- অবশ্য রিকমেন্ড করতে পারি, যদি কেউ শত্রু থাকে আমার, তাকে আমি রিকমেন্ড করে দিতেও পারি।
তিনশো সত্তর টাকায় কি খাইলাম ওইখানে যায়, খিচুড়ি টিচুড়ি কত কিছু খাইলাম, আর এখানে এসে এই এক আইসক্রিম, দুই এক রকমের আইসক্রিম মিশাই দিয়ে দিছে, মাঝখানে কয়টা কি জানি কি পেঁপে কেটে দিছে, পেঁপে দিয়ে চেপে দিয়েছে আমাদেরকে।
পেঁপে পেঁপে দিছে, পেঁপে পুরা পেঁপে দিয়ে চেপে দিছে ভাই।
আমরা আর খাইতাম না টুটি ফ্রুটি।
আমি ভাবছিলাম খাবো, তাইলে আর খাইলাম না, তো review শুনে খাবো না।
Dearly ice cream zero out of ten,
Dearly আইসক্রিমের অন্যান্য আইটেম হয়তো ভালো আছে, ফালুদা টালুদা এগুলো মজা, কিন্তু টুটি ফ্রুটি কেউ খায় না।
কিন্তু টুটি ফ্রুটি না।
তিনশো সত্তর টাকা, টোটাল ওয়েস্টেজ অফ মানি।